এই যে তুমি সময় অসময় বুঝো না, এই যে তুমি আইসা পড়ো হুট করে, আমার স্বামী যদি কখনো দেখে কি হবো তুমি জানো?
দূর চুপ থাকো স্যার, ওটা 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 পরে সাবজেক্ট। এখন তোমার আমি একটা কথা কই, তুমি আমার ভালোবাসো না?
হ্যাঁ বাসি?
আমি তোমার ভালোবাসি না?
হ্যাঁ
ধরা পড়লে কি আর না পড়লে কি, ধরা পড়ি তোমার জামাই যদি ধরে হালায়, দুজনে দুজনে কাজে অফিসে যায় মনে করে পুক্তা পুক্তি করে মনে করে বিয়ে করে এলাম।
তা ঠিক আছে, কিন্তু ধরা পড়লে যে মার খামো এটা জানো?
দূর মারলে কারা তোমার জামাই আর আমি আর তুমি জানবা, আর বাইরের লোকের তো জানবার দেব না, বুঝো নাই? এক এক কাজ করি, তোমার জামাই ছুটি করে আজকে, কাম বিনাশ, সময় আছে আর এই এক ঘন্টা, এক ঘন্টার ভিতরে যদি আবার আই পড়ে
তাও ঠিক। হ্যাঁ দশটায় তো সমস্যা হয় যদি দেখে। আচ্ছা এক কাজ করো।
কি, তাহলে এক কাম করি, তাড়াতাড়ি আমাদের কামটা শেষ দিয়ে দিই।
হ্যাঁ
ন কামটা শেষ দিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে। সর্বনাশ, আমার জামাই মনে হয় এসে পড়ছে।
এখন ই করি সই তোর।
এখন তুমি কই যাবা? তাড়াতাড়ি পলাও। আরে বিছনা সেট। উফ, এন যাও, এন যাও, এন যাও, এন যাও।
এই সীমা, সীমা,
আরে আসছো তুমি?
হ্যাঁ কি ব্যাপার এত দেরি করলা কেন গেট খুলতে?
না একটু বাথরুমে ছিলাম তো।
বাথরুমে ছিলা, গেট খুলতে এত দেরি হলো কি ব্যাপার?
হ্যাঁ
বিছনা বুছনা এরকম অবস্থা কেন? আউলাই না জ্বলে না সবকিছু।
শুয়ে আছিলাম, শরীরটা ভালো না তো,
ও তুমি না ঘাইমে গেছো ঘরে থেকে, ফ্যান চলতেছে তারপরে তুমি ঘাইমে গেছো গা।
আজকে অনেক গরম না।
ও গরম না?
হ্যাঁ আরে তুমি বাথরুমে কি খুঁজো?
আজকে আমার জানি কিরকম কিরকম সন্দেহ মনে হইতাছে।
আচ্ছা তুমি আমার সন্দেহ করো, আমি দুই বছর ধরে তোমাকে সংসার করতেছি, তুমি আমার বিশ্বাস করো না।
তুমি চুপ করো। যেই মানুষ আমি আসার অপেক্ষায় গেট খুলে বইয়া থাকো, আর সেই মানুষ আজকে রুমে ঢুকে রয়েছে, রুমে আওলা জ্বলাই না, তোমার কাপড় আওলাই না জ্বলাই না, তোমার চুলের অবস্থা কি, ঘাইমা গেছো, ফ্যান চলতেছে। দেই সর, কি বার কাশি দিল কেটা?
আরে আমি আমার শরীরটা ভালো না, আমি তোমার বলতেছি না। আরে শোনো না,
তোমার কাশি তো পুরুষ মানুষের মতো না, তোমার কাশি তো হলো ছোট্ট কাশি। তুমি না কাও কাশির সাথে কিরমি বেরোয়, মিথ্যা কথা কয় আজকে।
আরে আরে তুমি এখানে কি খুঁজতেছো?
আর শোনো,
শোনো না, এখানে তো তোমার আর আমার জামা কাপড় আর তো কিছু নাই।
আচ্ছা তোমার একটা কথা কই, শুধু এটা একটু জ্ঞান ভেঙে দেখো, দেখছো কত গন্ধ। আমি একটা নতুন একটা শার্ট পরি।
তুমি তো আচ্ছা আমি দিতেছি, আমি আমি তোমার বাড়ি দিই, তুমি এখানে বসো, আমি দিতেছি।
আচ্ছা
হ্যাঁ
তোমার কষ্ট হবে না, সারাদিন ঘরে অনেক কাজ করো, তুমি এনে থাকো। হ্যাঁ
আরে শোনো না,
হাই, কি এটা কেডা?
মুরব্বি মুরব্বি
থাবড়ে কানের দাঁত ফাড়াই একদম মুরব্বি মুরব্বি করেছে। এনে খারা, বাইরা বাইরা, এনে খারা।
মুরব্বি।
কেডা এটা? হ্যাঁ তুমি চিনো না?
আরে আমি তো চিনি না। না
গেট আটকে নিয়ে হোস্টি নষ্টি করবা আর তুমি কবা তুমি চিনো না। হ্যাঁ
আমি সত্যি চিনি। এই কে আপনি?
কি হলো?
সত্যি আমি চিনি না, তুমি বিশ্বাস করো না।
হ্যাঁ এই মখল, কেডা তুই?
হুম
হ্যাঁ তোর এই ঘরে কে আনছে? সত্যি করে ক।
আমরা এই বেডি বেডি
হ্যাঁ কি ব্যাপার? কি মিছা কথা কও কে?
আরে মিথ্যা বলতেছি।
হ্যাঁ মিছা কথা বলো কেন?
আমি যাই আমি যাই গে
এই আপনি,
এই খারা, এনে খারা।
আমি যাই যাই গে
শোনো,
আমি সত্যি জানি না, আমি আমি জানি না।
তুমি আমারে কও যে আমি তোমার সাথে দুই বছর ধরে সংসার করি আর তুমি আমারে সন্দেহ করো না। সন্দেহ কি একটা মানুষ একটা মানুষের শুধু শুধু করে? কি ব্যাপার, কথা কও না কেন? তোমার এই ভালো চরিত্র ভালো রূপের ভিতরে এইটাই তোমার ছিল মনে মনে না? আমি উপস্থিত থাকতে আর একটা পয় পুরুষ তো আমার চেয়ে ভালো না, ওর দেখতে কিরম দাদা, হয়তো হিরণসি মনে হয় চোর। হ্যাঁ এরকম একটা পোলারে তুমি এনে ঘরে ঢুকে এই জায়গায় ঢুকাইছো, আমার জামা কাপড় শার্ট বাই করবার দাও না, না আবার তুমি আমার কাছে সন্দেহ করো না?
যাই আমি ভাই।
আয় খারা,
দেখো আমার আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
সারো। কের ভুল হয়ে গেছে, কের মাপ? তোমার আমি নিস্টাম থাকতে, তোমার হাজবেন্ড থাকতে তুমি আর একটা পয় পুরুষের সাথে পরকিয়া করো, আর তোমার আজকে যদি মাফ করে দিই, তুমি এই পোলারে যেমন সুযোগ সুবিধা ব্যবহার করছো, অন্য এক পোলার আরেকদিন করবা, সেই দিনও বলবা যে তুমি আমার মাফ করে দাও। দেখো তোমার যদি ওরে এতই ভালো লাগে তুমি আমারে কইতা, অথবা তুমি নাইলে নিচে চুপ করে চলে যাইতা। তাও এইসব মানুষ জানাজানি হওয়ার আগে, গ্রামের মানুষ জানার আগে যাও, তুমি যদি ওরে নিয়ে সুখে থাকো যাও, বেরো বেরো বলছি।
না আমি আর করবো না, আমার মাফ করে দাও প্লিজ।
আয় রে নে, আর আদার আর আদার এক কারে কানগুন ফাড়ালাম, যা যা
আহসে তোমার নয় কথা আসাল কি? তুমি আহ আহ তুমি
এই ছাড়েন।
রে নিয়ে যা।
তুমি বাবা কিনে গে আহ।